গ্রামীণ চিকিৎসক সংগঠন Progressive Medical Practitioners Association of India O the healing হ্যান্ডসের যৌথ উদ্যোগে লালগোলা তারানগর এলাকায় পদ্মা নদীর ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে। তারা শেখালিপুর স্কুল ও তারানগর প্রাইমারি স্কুলে খাদ্য ও প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পৌঁছে দেয়। এই ত্রাণের মধ্যে ছিল চাল, ডাল, আলু, তেল, সাবান ও শিশুদের প্রয়োজনীয় সামগ্রী। মোট একশো বাহাত্তরটি ক্ষতিগ্রস্ত পরিবার এই সহায়তা পেয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে জেনারেল মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর গৌরব কুমার দাস এমএসিপি বলেন, এর আগে আমরা এখানে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প করেছিলাম। সেদিন এসেই আমরা বুঝতে পেরেছিলাম যে এই পরিবারগুলোর অবস্থা খুবই খারাপ। তাই তখনই আমরা আলোচনা করি যে আবার ত্রাণ নিয়ে এই স্কুলে ফিরব। সেই অনুযায়ী আজ আবার ত্রাণ নিয়ে এসেছি। অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়াতে পেরে আমরা খুব ভালো বোধ করছি। সমাজের সবাই যদি এভাবে এগিয়ে আসে, তাহলে এই পরিবারগুলো কিছুটা স্বস্তি পাবে।
কি বলবেন?
আমি ডক্টর গৌরব কুমার দাস, মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ডক্টর। তো আমি আগেও এসেছিলাম এখানে, আমরা একসঙ্গে মিলে একটা ক্যাম্প করেছিলাম। তো এসে দেখছিলাম যে ওনাদের যে আহ, পরিস্থিতি খুব খারাপ, তাই আমরা যতটা বাস পারছি সবাই মিলে খাদ্য বিতরণ করার একটা চেষ্টা করেছি। তো এসে ভালো লাগছে, কারণ সবাই আমরা যদি এইভাবে প্রত্যেকজন মানুষ যারা সমাজে আছেন তাদের সবাই এখানে আসে, দিয়ে হেল্প করে ওনাদের, এটা আমাদের সবার নৈতিক কর্তব্য এবং ধর্ম।
আপনার নাম পদবি?
আমার নাম হচ্ছে ডক্টর গৌরব কুমার দাস, আমি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের ডক্টর।
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে যে যারা ভাঙ্গন কবলিত, পদ্মার ভাঙ্গনে যারা আজ দিশাহারা, সর্বহারা, তাদের জন্য আমরা কিন্তু আজকে আমাদের সংগঠন P M P I Progressive Medical Practitioner Association of ইন্ডিয়ার পক্ষ থেকে আমরা কিছু খাদ্য বিতরণ করছি আর কি। আমাদের সাথে সহযোগী হিসাবে আছে আমাদের আমার পাশে আছে ডক্টর গৌরব কুমার দাস, তিনি হচ্ছেন বহরমপুর মেডিকেল কলেজের স্বনামধন্য M M D medicine general physician. আমাদের সাথে পাশে আছেন আমাদের গৌরব সরি অমর ঘোষ, পাশে আছে আমাদের ওই নূর মোহাম্মদ, তিনি আমাদের রাজ্য কমিটির সদস্য, বারিকুল আমাদের ব্লক কমিটির অন্যতম সদস্য, পাশে আমাদের অসিকুল আমাদের সদস্য, এবং আছেন আমাদের পাশে আমাদের দিদিরা এসছেন বহরমপুর থেকে, এবং আরও অনেক আছে আমাদের মধ্যে যারা এখন উপস্থিত নেই, হয়তো ঘরে আছে, ঠিক আছে। এবং আমাদের উদ্দেশ্য হলো এখানকে মানুষের যারা আজ সব হারিয়ে বসে আছে তাদের জন্য আমরা যাতে কিছু করতে পারিনি, কিন্তু যৎ সামান্য আমরা চেষ্টা করছি মানুষ হিসাবে। এই যা।
কি কি আছে আজকের এই ত্রাণে?
আজকের ত্রাণে আছে চাল, আলু, ডাল, তেল, পেঁয়াজ, রসুন, লবণ, মরিচ, আদা, ও তারপর কিছু খেলনা সামগ্রী ইত্যাদি ইত্যাদি।
আপনার নাম পদবি?
আমার নাম হচ্ছে M D Adiluzzaman, Lalgola Progressive Medical Practitioner Association of ইন্ডিয়ার সভাপতি।